প্রত্যেক সদস্যবৃন্দ, অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার স্বার্থে আমরা একটা মুহূর্ত দাঁড়ানো অবস্থা থাকবেন না।
আমরা আজ এখানে বসছি, আমরা বাইরে অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। আমরা চিন্তা করেন না, তারা সামনে বসে, আমরা পিছনে বসে আপনাদেরকে টাকা দেবো, এই কথা চিন্তা করবেন ইনশাল্লাহ। আমি
আমাদের রঘুপুরের নুরু মাস্টার সাহেব, রঘুপুরের নুরু মাস্টার সাহেব, নুরু মাস্টার সাহেব একটু একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য
আমার শিশুকালের নেতা জনাব মনিরুল হক সাক্কু সাহেব আমাদেরকে যেভাবে নির্দেশনা দিবে, আমরা সবাই ওনার নির্দেশে কাজ করবো ইনশাআল্লাহ। কি বলেন? আমরা কাজ করবো। এখন আর বক্তৃতা দেওয়ার সময় নাই। যারা কর্মীরা আসছেন, আমি সবাইকে অনুরোধ করব সুশৃঙ্খল ভাবে আমাদের আজকের এই প্রোগ্রামটা সুন্দরভাবে করবেন। যারা বাইরে মেহমান আসছে তাদেরকে জায়গা দিবেন।
সাক্কু সাহেব এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, ইনশাআল্লাহ এগিয়ে যাবে। সাক্কু ভাই আমাদের হৃৎপিণ্ড, সাক্কু ভাই জগন্নাথপুরের হৃৎপিণ্ড, মনিরুল চৌধুরী সাহেবের হৃৎপিণ্ড সাক্কু ভাই। সাক্কু ভাইয়ের মার্কা ধানের শীষ, মনিরুল চৌধুরীর মার্কা ধানের শীষ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের প্রান্তীয় আমাদের মাস্টার নুরু ভাইকে বক্তব্য অনুরোধ করছি।
অবস্থান থেকে এটা আমাদের অবস্থান থেকে আমরা কাজ করে যাবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের কারণ জগন্নাথপুরের মাটি বিএনপির কাছে, সেই কারণে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যেভাবে আকবর হোসেন সাহেব পাঁচবার বা পাঁচ পাঁচবার নির্বাচন করেছিল, এইবারও ইনশাল্লাহ সাক্কুর নেতৃত্বে জগন্নাথপুরের সবাই একমত হয়ে ধানের শীষ সরকার জনাব মনিরুল চৌধুরীকে বিপুল নির্বাচন এই আশাবাদ ব্যক্ত করে ঠাকুরের পরামর্শক্রমে আমরা।
আপনাদেরকে একটা স্যালুট প্রদান করেছি। তার কারণ জগন্নাথপুরবাসী আজকে জানতে পেরেছে মনিরুল হক সাক্কুর নেতৃত্বে ধানের শীষ এসেছে। আর আপনারা যাদের নাম বলেছি তাদেরকে আমি স্যালুট প্রদান করেছি। আজ থেকে চার বছর আগে আপনারা বুঝেছিলেন মনিরুল হক সাক্কু বিএনপি এবং মনিরুল হক সাক্কুর নেতৃত্বে বিএনপি আসছে। আমি শুধু আজকের এই কর্মী সভায় দুই একটি কথা বলছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির সভ্য সচিব মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা দেশের ন্যায় কুমিল্লা ছয় নির্বাচনী এলাকায় মনোনয়ন ঘোষণা করেছে। সারা বাংলা
নির্বাচনে মনোনয়নে বিএনপি যেহেতু একটি বড় রাজনৈতিক দল, আমাদের মাঝে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, এমপি হওয়ার জন্য প্রতিযোগিতা আছে, থাকবে। আমাদের সিদ্ধান্ত ফাইনাল করে দিয়েছে বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব সহ বিএনপির পার্লামেন্টারি বোর্ড। যে কথাটুকু বলার জন্য এসেছে, ওই মনোনয়ন।
ধানের শীষে ভোট দিবেন। আমাদের মনিরুল চৌধুরী এবং মনিরুল সাক্কু একজোট, আমরা ধানের শীষে দিব ভোট। আমরা অন্য কিছু বুঝি না। আজকে মনিরুল চৌধুরী সাহেব ভোট নির্বাচিত করবেন, পুরো নির্বাচন পরিচালনা করবেন আমাদের নেতা মনিরুল সাক্কু ভাই। উনি আমাদেরকে যেইভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেইভাবে কাজ করব। আপনারা আজকের থেকে আপনাদের আমার বিনীত অনুরোধ, এখনই আপনারা মাঠে ঘাটে আপনারা সবাই প্রচার শুরু করে দেন।
যাচ্ছেন, প্রত্যেকটা ঘরে ঘরে মহল্লায় মহল্লায় উনি কাজ করে যাচ্ছেন, দলের কাজ করে যাচ্ছেন, নির্বাচনের কাজ করে যাচ্ছেন। এবং শুধু তাই নয়, এর পাশাপাশি উনি সিটি কর্পোরেশন নির্বাচনেও যখন উনি নির্বাচিত হয়েছিলেন, আপনাদের পার্শ্ববর্তী শহরের যে দুই দুইবার সিটি কর্পোরেশনের নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচনে উনি মানুষের কাজ করেছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন এবং এই শহরকে সাজানোর জন্য উনি অত্যন্ত ক্লান্ত, অত্যন্ত পরিশ্রম করেছেন। সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা আপনারা জানেন। কারণ প্রতিনিয়ত ঘুম থেকে ওঠার পরে কুমিল্লা শহরে আপনারা অবস্থান করে থাকেন। প্রিয় ভাইয়ের আমার, গত নির্বাচনে সিটি
আল্লাহর রহমতে, আল্লাহর করুণা, আমি দুই দুইবার সিটি কর্পোরেশন মেয়র ছিলাম, পৌরসভার চেয়ারম্যান ছিলাম, পৌরসভার মেয়রও ছিলাম। আমি এই পরিধিটা থাকবো না, আমি আর বড় পরিধি দেখতে চাই। একটা নেতার তার কাজ হলো যে নেশা, নেতা কাজ হলো বড় পরিধি গেলে বড় মানুষের উপকার করা যায়। আমি সিটি কর্পোরেশন ছিলাম, আমার কথা শুনবেন, আমি একটা স্থানীয় সরকার আন্ডারে, একটা মন্ত্রণালয়ের আন্ডারে আমি একটা মেয়র ছিলাম। আমার দৌড়েছিল ওই মন্ত্রণালয়ের মধ্যে যাও, এই ঠিক আছে, একটু পারে আমি আমি কুমিল্লা শহরে যতটুকু করছি আমি দেখছি। কিন্তু আমি চিন্তা করছি পাঁচই আগস্টের পরে যদি একটা নির্বাচন হয়, এই নির্বাচন যদি আমি ইনশাল্লাহ কাম দাঁড়াইতে পারি, আমার এই ছয়টা ইউনিয়ন, আপনার সাতাশটা ওয়ার্ড, এখন কিন্তু আবার দক্ষিণে আমাদের ছয়টা ইউনিয়ন হয়েছে, ঠিক না? এটা আমাদের অন্তর্ভুক্ত ছিল না। কিন্তু এই ছয় নির্বাচন এবার সারা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ নির্বাচন, ছয় লাখ বিশ হাজার উপরের নির্বাচনী এলাকা। আমার চিন্তা আসলো, আমি যদি বড় পরিস্থিতি যাই তো বড় বড়ভাবে আমি উপকার করতে পারবো। এই জনউন্নয়নের কথা আমি বলতে পারতাম, আমি যাইতে পারতাম, ঠিক না? শুধু জন ইউনিয়ন না, বারোটা ইউনিয়নের কথা, সাতাশটা ওয়ার্ড ক্যান্টনমেন্ট বোর্ডের কথা বলতে পারতাম, কিন্তু একটা মেয়র কোনোদিন এই সংসদে যাইতে পারে না, যা কথা বলতে পারে না। হ্যাঁ, দুর্ল স্থানীয় সরকার মন্ত্রী। কিন্তু আমার চিন্তা ভাবনা করছে, যারা আমাকে দুই হাজার বাইশে, যারা আমাকে দুই হাজার চব্বিশে আমার ক্ষতি করছে, জনগণ লোকে থাকতে দিছে না, তারা জনগণের জন্য আমি কিন্তু এই পরিপূর্ণ করছি। যারা আমাকে বিনা অন্যায়, ভাই আমি ভারী, আমি জনগণের থানা লেগে ইলেকশন করতেছি দুই হাজার বাইশে, আমাকে বহু বলছে দুই দিন লাগে আমার রিজু তার তার সাহেব পক্ষে রিজু সাহেব কথা বলছে, আমি বলছি এটা আমাদের সম্ভব না, পয়সা করে দেন। কিন্তু যে লোকগুলি আমাকে দুই হাজার বাইশে সিটিও মেয়র বানিয়েছে, দুই হাজার সতেরো বানিয়েছে, তারা ফলাইয়া আমার স্থানীয় সরকারে আমি আপনারা কথা শুনতে পারতাম না। কারণ আমার বৃত্তি হলো আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছে, জনগণ তারা তৃণমূল তারা তারা শুনে শুনে দেখা এটাই। তো আমি যদি একটা মেয়র জায়গায় থাকতে পারি তাহলে না মানুষের উপর করতে পারি, মানুষ আমার চাষবাস উপর করতে পারে। যদি মেয়র না থাকি, যদি ইচ্ছা যায় দেশের বা মানুষ উপর করতে পারে, মুসলিম নিজের যে দূর আছে একটু করো যায়, কিন্তু একটা জায়গা গেলে আমরা মানুষের উপর করো যায়। আমি দেন এই বারো থেকে বাইশ আসতো, আমি চ্যালেঞ্জ করি, আমি কত বিএনপি লোকের আমি সাপোর্ট দিচ্ছি, এমনি না এমনি কত রকমের জেলখান থেকে এটা হোক, আর্থিক সাহায্য হোক, ট্যাক্স ফ্রি হোক, যত পারছি। আমার চেষ্টা চুরি ছিল না, আমি করছি কেন এটা বিএনপি আমি করলে বিএনপি নাম হবো, আমি যদি করি বিএনপি নাম হবো, এর জন্য করছি। সাধারণ পাবলিক তো বিএনপির একটা মেয়র বই আছে, সে আমাদের উপরে করে। আমি আমার সময় একটা ট্যাক্স একশো সত্তর টাকা করেছি, এটা দুই হাজার টাকা করছে, কিন্তু আমি দুই হাজার বাইশে একশো সত্তর টাকা দুই হাজার করছি, কিন্তু আমি যে একশো সত্তর টাকা দিয়ে চালাতে পারছি, আপনারা ভালো না কেন? আড়াই আড়াই বছর ব্যবধান আপনারা ভালো না কেন? এটা বহু কথা আছে, এইসব কথা আমি যাবো না। কিন্তু আমি এই দন ইউনিয়নে যখন আমি পাঁচ আগস্টের আগেও পাঁচের পর আরো বেশি পাবে, আমি বহুটি মিটিং করছি। আস্তে আস্তে আমি কচ্ছপের তো মতন, আমি কিন্তু অধৈর্য লোক না, আমি ধৈর্যশীল লোক। আমি কচ্ছপের মতন খরগোশের মতো না, আমি প্রতিটা ইউনিয়ন ঢুকছি, যেটুকু ভাবছি আমার কথাগুলো আমি বলছি, আপনার বলছি না, যেটুকু কথা বলছি কেন বলছি? আরে ভাই, ফাটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্টি, এটা আমার দেশের যে আবশ্যক বেগম জিয়ার পার্টি, আমাদের তো নেতা তারেক সাহেবের পার্টি। হ্যাঁ, জিয়া উনি ইয়াসিন সাহেবের পছন্দ করছে, ওনারা দিছে। আপনি জানেন দুই হাজার নয় উনি একটা মিশা কথা কইয়া বেগম জিয়ার দুই হাজার নয় প্রথম যখন আপনার সম্মেলন হয়, উনি আমাদের নেত্রীর কাছে বলছে টাউন হলে সম্মেলন হচ্ছে, বিভ্রান্ত কথা কইয়া ওই সময় প্রধান অতিথি করে ম্যাডামে পাঠিয়েছিল শামীম রহমান। তোমার তারা রাতে রাতে প্রোগ্রাম শেষ করে রোজ একটা যেখানে একশো লোক বসতে পারে না, একশো লোক ওইখান থেকে তার ষড়যন্ত্র। আমি আমার দুই আড়াই হাজার লোক নিয়ে টাউনে গেলাম, বা এটা গেছি আর রজনীগন্ধা, যেখানে একশো লোক বসতে পারে না। আপনি বুঝলেন কথাটি শুনুন, কথা ভালো লাগে না, কিন্তু কত বাস্তবটা বুঝতে পারবো আপনারে। আমি গেছি সাহসের মতো করে, আমি সাকু একলা, আমার আমার আড়াই হাজার তিন হাজার কর্মীর একশো লোক দিচ্ছি না, এখন কোনো ধারণা হবে। আমি সাকু ভাই, আমার সামনে কোনো বাধা খাইতে পারছে না দিন। আমি গেছি চেয়ারে, আমি চেয়ারে কইছি, গেছি, তারা মতো তারা অনুষ্ঠান করছে, আমার মতো আমি বয়ে রয়েছি। তারা ওই আফারে আবহাওয়া এইটাতে ইয়াসিন সেক্রেটারি আমার জয়েন্ট সেক্রেটারি ঘোষণা করে, সেলিম রহমান কইছে না, আমি এটা মানতে পারি না, আমি আইছি ম্যাডামের নির্দেশে। ম্যাডাম কইছে টাউনে আপনারা দিয়ে করছেন, ঠিক আছে করছেন, আমি ঢাকা নিয়ে দেখাবো পরে কথা বলবো। এই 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 কমিটি দুই বছর আটকে আছে, ম্যাডাম দেয়নি, কিন্তু সারা বাংলাদেশের যেসব জাতীয় দলের কমিটি হইব বাধ্য হিসেবে কমিটিটা দিচ্ছে, আমার টাকা দিচ্ছে, ঠাকুর বাইনা করছে। আমি বললাম আমি তো মতো কাজ করি মেয়র, আমার তো করণ থেকে ওইসব থেকে আপনারা দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ পর্যন্ত আমরা জানতে পাই জিনিসটি করি। ইয়াসিন ভাই কত ইয়াসিনের মিছিল করছে, আমি সাকুর মতো আমার সাকুর লোক দিয়ে আমি মিছিল করেছি, এটা সত্য না মিথ্যা ভাই? আমরা তো দল ইউনিয়নের একটা শহরতলি দেখছেন না, আমি যদি সকালে মিছিল করে যাই আমি লীগের বিরুদ্ধে করছে বিকালে, উনি সকালে বললে আমি বিয়ে করছি, আপনি কি বইয়ে রয়েছি কেউ? কিছু মূর্খ আছে, উনি পয়সাতে পেট করে সতেরো বছর উঠে গেছে। আর সতেরো বছর আপনার উঠলে আপনারা কিছু লোক আপনি উঠলেছেন, আমরা যে অনুষ্ঠানে কিছু লোক, কিন্তু আমরা দায়িত্ব তো সারা কুমিল্লা দক্ষিণে সবের কিছু করো না। উনি উনার পকেটের কিছু লোকরা কেসেতে পাশে কিছু টাকা দিচ্ছে। আমি আমি সাক্ষ্য মতো আমার যে ফলোয়ার আছে তাদের করছি, এটা তো ঠিক। উনি মিডিয়ার মাধ্যমে মিথ্যা কথা বলে, আমরা এটা ভাবি না। ফেসবুকের মিথ্যা কথা বলে সতেরো বছর উঠে গেছে, কোয়ানে উঠে গেছে আমরা জানি না। আপনারা জানেন আচ্ছা আপনারা কোন লোকরে ইয়াসিন সাহেবের লোকে কেস পেয়েছে বাঁচাইছিল ভাই? তো এইসব মিথ্যা কথা করতে করতে এই জীবন শেষ হয়ে গেল। আমার কথা হলো যে যে অবস্থান, আমি মিথ্যা কথা বলবো না। লাকসামের প্রেসিডেন্ট সেক্রেটারি লাকসামের লোকগুলো বাঁচাইছে, বুরুসলাম বুরুসলাম বাঁচাইছে, যার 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 নিয়ন্ত্রণ বাঁচাইছে, আমারটা আমি বাঁচাইছি, ওনারটা বাঁচাইছি, এটা হলো সত্য, বাস্তব সত্য কথা হলো এটা। কিন্তু উনি মিথ্যা কথা বলে কেন? বাজি ভাই না, বাজি আমার বাড়ি উনিশ দিন ঘুমাইছি, লাকসাম জানেন আমার বাড়ি ঘুমাই ঘুমাই আমরা বিপদের সময় কাম করি, সুখের সময় কামের দরকার। আমার সময় করছে এই যে আমার ভাই নাম কইরা তারা কেস সারা বাংলাদেশে, সারা কুমিল্লা সদর দক্ষিণ উত্তর আমরা এটা ডেপুটি বড় কেস আমার ভাই লেখা যেটা সত্য এটা বলি, এটা আমি লিখবো। উনি আমরা আমাদের নেত্রী আপুসের নেত্রী কেস কেস করছে, আমার রিঙ্কু করছে, এই মনুষ্যত্ব জেলে গেছে, এই কেসে বার করছে তারা, রিঙ্কু আছে, এন সাহেব মারা গেছে, আল্লাহ কত করে দেবো, লুঙ্গি ফিতা লুকাইছে ওনারা, লুঙ্গি ফিতাইছে। আর জানেন সে মুখ্য সচিব, সে একটা মুখ্য সচিব, মন্ত্রী তার মুখ্য সচিব, ম্যাডাম ম্যাডাম ওনার দেখলে খালি যায়। একবার পর পর দুটা ব্রিজ করে দিচ্ছি, করে দিছি, ঠিক আছে, ব্রিজ উনি মারবো গেছে। আমরা জানি গত সপ্তাহ মনুষ্য হিসাব কি করছে, আমরা কিচ্ছু তো জানি ওই জানে ব্রিজে কালিয়াতে মাল পড়তাছে। আমরা তো মিয়া আমরা করতাম না, আমরা তো আমরা তো করেছি কি সব নিবেই না, নিয়ে যায় ফেসবুকে যান কিটা হয়েছে, তার হলে কিন্তু করতে পারেনি, অনেক দিকে টাকা বিরাট সেমিনার করতে সেমিনার করতে দেখেন একেবারে ইয়ে সিলভা উঠে লেছে কোথায় দিচ্ছি। আর আমরা ঠিক কোনো কথাবার্তা কোনো মিডিয়া নেই, আমি কি শনিবার আসতাম। এটা হলো ইচ্ছা, ইচ্ছা থাকলে আপনি দেশে শহর নিজের শহরটার উন্নতি করতে ইচ্ছা ভালো লাগবে। আপনি ইচ্ছা থাকবে এমপি হইয়া আপনি বারো মাস হইতে ন মাস বিদেশ করবেন, এটা তো আর ইচ্ছা না, ভুল বেশি কথা না। আপনি এমপি হইতেছেন তো আপনার ব্যবসার লাগিয়া পাখিদের কব্জা করিয়া কত সালাম দলের দিয়া আপনি ন মাস করবেন, সারা পৃথিবী ঘুরবেন, ব্যবসা আনবেন। আর আমরা সারাদিন বলিয়া রাস্তা রাস্তা ঘুরিয়া ব্রেন ঘুষে ঘুরিয়া বাহ, এই তো নিয়ম না, এবারে ছাড়তে হবে না। সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আপনার কাছে আবার অনুরোধ, আমি সাক্ষ্য করছি বড় বড় আমি আপনারা নিজের ভিতরে ভেদাভেদ ভুলে যান, অন্তকে জানাশয় দিকে চাইয়া সব কিছু ভুলে যান। বড় কাছে যান, আমি যারা করছি তারা আমার কাছে যদি কেউ আসে আমি তার কাছে পাঠাই, ওনার কাছে আসলে পাঠিয়ে দেবো, কোনো এদিকে কোনো কথা। হ্যাঁ, কেউ যদি ব্যক্তিগত কেউ কোনো দলও করে না, নিজে জানাশোনার করতে করো না দেখে আমরা বলি তুমিও করো। আর দলের মুক্ত যারা পদবি আছে তারা করতে চায়, তারা কেমন করবো, তারা জানে। তারা যদি আমরা লোক করতে চায় আমরা চাইবো, আর যদি আর করতে না চায় ইয়াসিন ভাই করবো করবো, তারা করবো। ঠিক না? আমি তো ঠিক না? আমি লাস্ট বার কই, আপনারা প্রথম কথা হইলো আপনারা কেন কোনো ভেদাভেদ রাখেন, ভেদাভেদ রাখলে আমরা পরাজিত করে গেছি। যার দিকে যেটা আছে যদি কোনো মন মনে আমরা থাকতে পারে এখানে বারবার এই কথা এটা বুঝা যায়। আমরা কাজে আমরা কাজ জানেন।